সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে নির্বাচনী সমাবেশের মধ্য দিয়ে আজ থেকে নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরু করছে বিএনপি। এতে অংশ নেবেন দলের চেয়ারম্যান তারেক রহমান। প্রায় 2 যুগ পর বুধবার রাতে তিনি সিলেট পৌঁছান। রাতে হজরত শাহজালাল ও শাহপরান রহমতুল্লাহি আলাইহির মাজার জিয়ারত করেন। বিএনপি চেয়ারম্যান একে একে অংশ নেবেন 7 জেলার সমাবেশে। মৌলভীবাজারের সদর উপজেলার শেরপুরের আইনপুর খেলার মাঠে, হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ উপজেলার প্রস্তাবিত উপজেলা মাঠে, ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার কুট্টাপাড়া খেলার মাঠে, কিশোরগঞ্জ জেলার ভৈরব স্টেডিয়ামে, নরসিংদীর পৌর এলাকা সংলগ্ন এলাকায় ও নারায়ণগঞ্জ জেলার ২৫০০ উপজেলার রূপগঞ্জের গাউসিয়ায় সমাবেশে বক্তব্য রাখবেন তিনি। প্রচারণায় বিএনপির ৩১ দফা, রাষ্ট্র সক্ষমতায় গেলে দলটি কি কি করবে এবং I have a plan এর পরিকল্পনা ভোটারদের কাছে বিস্তারিত তুলে ধরবেন। নিজ নিজ আসনে আজ থেকে দলের মনোনীত প্রার্থী ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও প্রচারণায় মাঠে নামবেন। আগামী শনিবার তারেক রহমান চট্টগ্রাম সফরে যাবেন। দর্শক, আলিয়া মাদ্রাসা মাঠে সমাবেশে বক্তব্য রাখবেন তারেক রহমান। সেখানে রয়েছেন আমাদের সহকর্মীরা। প্রথমেই যাব আমরা আনোয়ার হোসেনের কাছে। আনোয়ার, সমাবেশের প্রস্তুতি কেমন দেখছেন, সাধারণ মানুষের বক্তব্য জানাবেন।
কৌরি, আপনি খবরেই যেটি বলছিলেন, তো সেই জায়গা থেকে যদি বলি যে একেবারে নির্বাচনী প্রচারণা, অর্থাৎ নির্বাচনী পুরোদমে যে নির্বাচনের যে মূল অনুষঙ্গ, যে ভোটার প্রার্থী এবং সেই সঙ্গে যে প্রচারণা, সেটি কিন্তু আজ থেকেই শুরু হয়ে গেছে এরই মধ্যে। তো সেই জায়গা থেকে বিএনপির যে পূর্ব ঘোষণা বা পূর্ব ঘোষিত অনুযায়ী বিএনপির মূলত যে প্রচারণার যে মূল যে আনুষ্ঠানিকতা, সেটি যদি বলি তাহলে বলতে হবে যে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এই সিলেটে কালকে দুটি মাজার জিয়ারত করেছেন এবং ঘোষণা অনুযায়ী আজকেই কিন্তু এইখানে তার এই আলিয়া মাদ্রাসা যে মাঠটি রয়েছে, এই মাঠেই হচ্ছে সমাবেশ। অর্থাৎ এই যে একটু দেখাতে চাই যে এখানে এরই মধ্যে, অর্থাৎ এই যে কিছু আপনি এখানে জনসমাগম দেখছেন, তার মানে এরা কিন্তু রাতেই আসলে এখানে অবস্থান করেছেন। আমাদের কাছে তথ্য আছে যে এই মাঠে এই যে জনসমাবেশ, স্মরণকালের অন্যতম একটি জনসমাবেশ হবে, অর্থাৎ নির্বাচনী যে সমাবেশ সেটি হবে, এমনটা কিন্তু এখানকার স্থানীয় নেতৃবৃন্দ আমাদেরকে জানিয়েছেন। আর আপনি দেখতে পাচ্ছেন যে এই যদি বলি যে সিলেট সহ আশেপাশের বিশেষ করে সুনামগঞ্জ এক আসন থেকেও কিন্তু এখানে একটি বিশাল সমাগম হবে। এখন যেহেতু এই সমাবেশটির পরেই মৌলভীবাজার এবং সেই সঙ্গে হবিগঞ্জ খুব কাছাকাছি যে জেলাগুলো রয়েছে, তো এখানে যে সমাবেশগুলো হবে, যে কারণে তারপরেও যদি মানে এখানে বলা হচ্ছে যে একটি লাখো সমাগম, লাখো মানুষের উপস্থিতি এখানে হবে, এমনটাই আমরা দেখেছি, উৎসাহ উদ্দীপনা দেখেছি এখানে যে বিভিন্ন স্তরের নেতাকর্মী সহ যে জনসাধারণ আছে তাদের মধ্যে। কারণ তারেক রহমান এই সিলেটের মাটিতে পা রেখেছে প্রায় 2 যুগ পরে, নিশ্চয়ই আপনারা সেটি জানেন। তো সেই জায়গা থেকে আমরা গতকাল থেকেই দেখেছি তিনি সন্ধ্যার পরে যখন এই সিলেটের মাটিতে পা রেখেছেন, তারপরেই আমরা দেখেছি যে আসলে এই সিলেট শহরের এখানকার মানুষের যে উৎসাহ উদ্দীপনা, অর্থাৎ তাকে কিন্তু এয়ারপোর্ট থেকে শাহজালালের যে মাজার, সেই মাজারে আসতেও কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছে। তারপরে সেখান থেকে বের হয়ে যখন তিনি শাহপরান রহমতুল্লাহের মাজারে গিয়েছেন, সেখানেও কিন্তু বেশ বেশ কিছুটা সময় লেগেছে তার অল্প রাস্তার যে জায়গাটুকু তারপরেও অনেক, কারণ মানুষের এত উৎসাহ উদ্দীপনা আমরা দেখেছি। তো সর্বোপরি সব মিলিয়ে যে কথাগুলো আসলে সামনে আসছে নির্বাচনী প্রচারণা এবং সেই সঙ্গে আজকের এই সমাবেশ থেকেই বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের যে বক্তব্য মূলত সেখানেই আসলে তিনি তুলে ধরবেন। এবং সামনের যে নির্বাচনের যে আসলে প্রতিশ্রুতির যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো তো আমরা দেখেছি যে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এরই মধ্যে অর্থাৎ 25 ডিসেম্বর যখন তিনি দেশে আসেন তারপরে বিভিন্ন যে অনুষ্ঠানগুলো রয়েছে, কর্মসূচিগুলো বিএনপির পক্ষ থেকে তিনি বিভিন্ন জায়গায় গিয়েছেন, বিভিন্ন জনের সাথে বিভিন্ন মহলের সঙ্গে যে তার আসলে সাক্ষাৎ হয়েছে সেখানেও কিন্তু নানান কথাগুলো তিনি সামনে নিয়ে এসেছেন, অর্থাৎ তার যে পরিকল্পনার কথাগুলো তিনি তুলে ধরেছেন। অর্থাৎ সর্বোপরি হচ্ছে যে 31 দফা বিএনপি সামনে রেখে আসলে এই নির্বাচন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আসলে মানুষের দোরগোড়ায় যাওয়া এবং সেই সঙ্গে কিছু জীবন ঘনিষ্ঠ যে সেবা, সেই সেবাগুলোর কথাও কিন্তু বিএনপি চেয়ারম্যান তারেক রহমান সেখানে নিয়ে এসেছেন। সেখানে তিনি বলেছেন যে ফ্যামিলি কার্ডের কথা বলেছেন, তিনি বলেছেন কৃষক কার্ডের কথা তিনি বলেছেন। তো সব মিলিয়ে যদি বলি তাহলে বলতে হবে যে এই প্রতিশ্রুতির জায়গাগুলো তিনি সামনে নিয়ে এসেছেন। অর্থাৎ সর্বোপরি আজকের এই নির্বাচনী প্রচারণার যদি বলি, আসন্ন জাতীয় নির্বাচন, সেই নির্বাচনের প্রচারণার প্রথম যে জনসমাবেশ, সেই জনসমাবেশে বক্তব্য রাখবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এবং সেখানেই আসলে মূলত উঠে আসবে তার যে এই যে ভিশন, অর্থাৎ তিনি যে নতুন বাংলাদেশ গড়ার যে পরিকল্পনার কথা তিনি বারবারই আসলে বলে আসছেন, নতুন বন্দোবস্তের কথা বলে আসছেন, সেই বিষয়গুলো সুস্পষ্টভাবে এখানে উঠে আসবে। এরই মধ্যে একটি সমাগম ঘটেছে সিলেটের এই আলিয়া মাদ্রাসায়। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে একটি বিশাল সমাগম হবে। এটিও এখানকার স্থানীয় যে নেতৃবৃন্দ আছে তাদের কাছ থেকেও আমাদের কাছে তথ্য আছে। সর্বোপরি যদি বলি তাহলে বলতে হবে যে অল্প কিছুক্ষণের মধ্যে অর্থাৎ বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের যে সময়সূচিটি রয়েছে আলিয়া মাদ্রাসায় তিনি যে আসবেন এবং এসে যে বক্তব্যটি রাখবেন সেটি হচ্ছে যে বেলা 11 থেকে 11:30টার মধ্যে। আরেকটি সময়সূচি অর্থাৎ মৌলভীবাজারে এই সমাবেশটি শেষ করে তিনি 1টা থেকে 1:30টার মধ্যে মৌলভীবাজারে এক সমাবেশে গিয়ে যোগদান করবেন। এরকমভাবেই কিন্তু মূলত হবিগঞ্জ পার হয়ে তারপর কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ, অর্থাৎ এরকম কিন্তু মোটামুটি 7টি সমাবেশে তিনি আজকে অংশগ্রহণ করবেন, এমন একটি তথ্য কিন্তু দলের পক্ষ থেকে দেওয়া হয়েছে। আমরা আরও কিছু তথ্য জানাতে চাই করি আপনার মাধ্যমে দর্শকদেরকে। সেই সঙ্গে আমাদের সহকর্মী প্রত্যুষ তালুকদার আছেন এই যে সিলেটের যে আলিয়া মাদ্রাসার যে প্রাঙ্গণটি রয়েছে অপর প্রান্তে রয়েছেন আমাদের আরেক সহকর্মী প্রত্যুষ তালুকদার। আমরা প্রত্যুষের কাছে যেতে চাই এবং জানতে চাই যে প্রত্যুষ, আপনার যে যেখানে আছেন আপনি আশেপাশে আসলে এই যে।
আকর্ষণীয় যে বিষয়টি, তারা নানা রকম সাজে সজ্জিত হয়েছেন। কেউ আসলে পতাকা নিয়ে এসেছেন বিএনপির, কেউ চাদর জড়িয়ে, গায়ে চাদর জড়িয়ে এসেছেন ধানের শীষের তাদের প্রিয় নেতা তারেক রহমান এবং সদ্যপ্রয়াত বেগম খালেদা জিয়ার। তো নানা ধরনের স্লোগানও তারা দিচ্ছেন। একটু তারা বলছেন যে আজকের যে এই সমাবেশটি কিংবা নির্বাচনী সমাবেশটি যেহেতু সিলেট থেকে শুরু হচ্ছে,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
সেটি তাদের কাছে ঐতিহাসিক একটি মুহূর্ত হয়ে থাকবে। বিএনপি ছাড়াও কিন্তু এখানে উৎসুক জনতা, সাধারণ মানুষ এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা দেখেছি সেই যে জনস্রোত সেটি কিন্তু রাত থেকে এসেছে এবং তারেক রহমান যখন গতকাল সন্ধ্যায় সিলেটে পদার্পণ করেছেন তখন থেকে সাধারণ মানুষের উচ্ছ্বাস দেখেছি। বিশেষ করে সিলেট উত্তর পূর্বাঞ্চলের একটি পর্যটন, প্রবাসী অধ্যুষিত এবং আধ্যাত্মিক গুরুত্বপূর্ণ জায়গা, সেই সাথে খনিজ সম্পদে ভরপুর একটি জায়গা। সেক্ষেত্রে আসলে সাধারণ মানুষ বলছেন কিংবা বিএনপি কর্মীরা বলছেন যে গেল কয়েক দশক ধরে, 2 দশক ধরে কিন্তু এখানে যতটুকু উন্নয়ন হওয়ার কথা কিংবা পরিকল্পিত যে উন্নয়নগুলো হওয়ার কথা প্রবাসীদের কল্যাণে, স্থানীয়দের কল্যাণে, কর্মসংস্থান সৃষ্টিতে কিংবা এখানকার যে সম্পদ রয়েছে তেল গ্যাস সেগুলো সুষম বন্টন কিংবা সেক্ষেত্রে আরও উৎকর্ষ সাধনের কথা, সেগুলো কিন্তু পরিকল্পনা মাফিক হয়নি। সেই প্রত্যাশা তাদের, অর্থাৎ সেই যে ঘাটতির জায়গা থেকে তাদের প্রত্যাশার মাত্রাটা অনেক বেড়ে গেছে, যেটার প্রতিফলন আমরা দেখছি এই জনসভার মাধ্যমে। তারা আসছেন, তারা তাদের প্রিয় নেতার কাছে তারা আবেদন জানাবেন, আবেদন জানাচ্ছেন যেন আসলে সুপরিকল্পিত একটি উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করা হয় সিলেটের জন্য, সিলেটবাসীর জন্য। যেহেতু সিলেট থেকে ঐতিহ্যগতভাবেই বিএনপি সহ অন্যান্য কিছু রাজনৈতিক দলের কিন্তু নির্বাচনী যাত্রা কিন্তু কিংবা বড় কোনো শুভ যাত্রার শুভ সূচনা হয়, সেই পরম্পরাটা কিন্তু বজায় থাকছে। এবং আজ গতকাল সিলেটে এসেই যেমনটি বিএনপি চেয়ারম্যান তারেক রহমান প্রথমে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার, তারপর হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করেন এবং তারপর তিনি তার শ্বশুরালয়ে যান। অনেক রাত হয়ে যায়, রাস্তায় অনেক মানুষ আমরা দেখেছি তাকে অভিবাদন জানাচ্ছেন এবং তাকে এক নজর দেখার জন্য তারা অপেক্ষায় ছিলেন। ঠিক এই পরিস্থিতি কিন্তু এখানে আসলে যে কার্যক্রমটি হবে সকাল 10টায় যে জনসভাটি হবে সেই সমাবেশে কিন্তু তারা ধারণা করছে, অর্থাৎ বিএনপি এবং পুলিশের বিভিন্ন সূত্র থেকে বলা হচ্ছে যে 3 লক্ষাধিক মানুষ থাকবেন তাদের দাবি অনুযায়ী। এবং তারা বলছেন যে কেবল এই ময়দান নয়, এই ময়দানের আশেপাশে নগরীর যে সকল সড়ক রয়েছে সেগুলো কানায় কানায় পূর্ণ হয়ে যাবে, সেটি তাদের প্রত্যাশা বা তারা সেই বিষয়টি দাবি করছেন। এর পাশাপাশি তারা চাইছেন, যেহেতু সিলেটের দামান্দ, অনেক নেতাকর্মীর সাথে আমরা কথা বলেছি, সিলেটের জামাতা তিনি, সেজন্য তাদের কাছে আসলে একটি বাড়তি আবেগ কাজ করছে এবং তারা আসলে নানাভাবে তাকে স্বাগত জানিয়ে ভাষণ দিচ্ছে। তো সবকিছু মিলিয়ে আজ এই মাঠে 10টায় যে সমাবেশটি হবে সেখানে কিন্তু সিলেট অঞ্চলের যারা প্রার্থী রয়েছেন ধানের শীষ প্রতীক নিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লড়বেন, তাদেরকেও কিন্তু পরিচয় করিয়ে দেওয়ার একটা বিষয় থাকবে। এরপর স্থানীয় নেতৃবৃন্দের পাশাপাশি কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু আসলে কথা বলবেন। তো এখন পর্যন্ত এই যে সাধারণ মানুষের ঢল সিলেটে কনকনে শীত উপেক্ষা করে রাত থেকেই কিন্তু তারা এই আশেপাশে ছিলেন এবং তারা অধীর অপেক্ষায় রয়েছেন তাদের প্রিয় নেতার কথা শোনার জন্য, তাদের প্রিয় নেতাকে দেখার জন্য এবং যে আগামী নির্বাচনে নির্দেশনা জানার জন্য।
প্রত্যুষ, ধন্যবাদ আপনাকে।